আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি আপনাদের মাঝে একটি টিনের ঘরের থাই গ্লাস এবং আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হইতেছি। আপনারা সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এখানে আমরা রং বেরঙের ডিজাইনের সিলিংয়ের কাজ করেছি। দেখতেছেন আমাদের এটি হলো three D oil panel. Panel বোর্ডগুলো দিয়ে আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা এখানে মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে এই কাজগুলো করেছি। দেখেন সাইডে হলো চকলেট কালার এবং কফি কালার, চকলেট কালারও বলা যায়, কফি কালারও বলা যায়। আর এখানে আমরা পাঁচটি পাঁচটি রুমের কাজ করেছি। এ দেখেন একটি রুম, দেখেন আমরা কাজগুলো অনেক সৌন্দর্যভাবে এবং অনেক দক্ষতার সহিত কাজগুলো করেছি। আমরা এই কাজটি করেছি মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখেন আমাদের ডিজাইনটা সিম্পল একটা ডিজাইন, অনেক রুমটাকে অনেক সুন্দর লাগতেছে। ব্লা এটি হলো আপনার সাইডের যে এল সিস্টেমের ডিজাইনটা দেখতেছেন, এটি হলো আপনার কফি কালারও বলা যায়, চকলেট কালারও বলা যায়, যে যেটাই বলে সমস্যা নেই। এবং আরেকটা কালার দেখতেছেন, এটি হলো হোয়াইট, একদম দপদপে সাদা বোর্ড, সাদা বোর্ড এবং হালকা ডিজাইনের কফি কালারের বোর্ড দিয়ে আমরা এখানে খুবই দক্ষতার সহিত কাজগুলো করেছি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এখানে আরও একটি রুম। আমরা এখানে প্রায় ছয়টি রুমের কাজ করেছি, সবগুলা সেম ডিজাইন সেম কালার। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অবশ্যই আপনাদের যারা টিনের সাইড দেওয়াল উপরে টিন অথবা চারিপাশে টিন, আপনারা এরকম ডিজাইনের যদি সিলিং করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার।